হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি এখন যাব কম্পিউটার। আমি কম্পিউটার ক্লাস নিয়েছি, তাই আমাদের আজকে লাস্ট কম্পিউটার আছে। কম্পিউটারের ট্যালি নিয়েছি। তোমরা কম্পিউটার কেউ কি কি শিখেছো এবং কোথা থেকে শিখেছো আমাকে অবশ্যই বলো। তো আমি এখন রেডি হয়ে যাব। এবার রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ তোমরা কেমন লাগছে। এবার বলো তোমরা, তোমাদেরকে কেমন লাগছে এই ড্রেসটা? ড্রেসটা অনেক পুরাতন হয়ে গেছে। এবার ফেস ওয়াশ করে নেব। এটা হচ্ছে মুস্ট্যাক ফেস ওয়াশ। ফার্স্টে মুখটা ধুয়ে নিই, তারপর ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেব। ভালো করে ঘষে নিতে হবে মুখটাকে, একবারে বাসন মাজা মতন। হয়ে গেল। এবার মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে। এবার মুখটা মুছে নিই, তারপরে দেখো মুখটা আমার কেমন চকচক করছে, তোমরা দেখতেই পাবে। এবার চুলটা কেটেছি আর্মি কাট, কেমন লাগছে বলো, এবং মুছ রেখেছি। এবার পরে নেবো ঘড়িটা। ঘড়িটা আগে থেকে পরেছিলাম, তা খুলেছিলাম, এখন আবার পরে নেব। হেয়ার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই বলবে। হেয়ার স্টাইলটা খুব কষ্ট করে বলেছি যে কেটেছি। এটা হচ্ছে আমাদের কম্পিউটারের I card. মাথাটা একটু আঁচড়ে নেব, চুল তো নেই একদমই, তাও একটু আঁচড়ে নিই সমানভাবে। মুছটাকেও খানিক সেভ করে নিলাম। এবার ব্যাগটাকে একটু পরিষ্কার করে নেব, ব্যাগটা নোংরা হয়ে আছে। তো চলো, পরিষ্কার হয়ে গেছে। এবার যাওয়া যাক কম্পিউটার। এবং দ্বিতীয় পার্ট দেখার জন্য কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দ্বিতীয় পার্ট।